স্বামী সন্তান আবদার করেছে বলে কথা, সেই আবদার তো পূরণ করতেই হবে।
বে
তাদের আবদার পূরণ করতে আস্ত মুরগির রোস্ট আর বাসমতি চালের পোলাও রান্না করলাম।
ফ্রিজ
ফ্রিজ থেকে একটা মুরগি বের করে ভিজিয়ে রেখেছিলাম, বরফ ছাড়ার পরে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি।
তার
তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে মুরগির গায়ের অংশগুলো ছিদ্র করে নিচ্ছি যেন মশলা ঢুকতে পারে।
এ
এরপরে সুতা দিয়ে মুরগির পা দুইটা বেঁধে নিলাম। এবার লেবুর রস আর সামান্য একটু লবণ দিয়ে মুরগিটা ভালোভাবে মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দিব।
এম বো
মুরগিটা বেশি বড়ও না, আবার খুব ছোটও না, মাঝারি সাইজের একটা মুরগি ছিল।
আ
আস্ত মুরগির রোস্ট বানাবো আর সাথে ডিম থাকবে না সেটা তো হবে না, তাই কয়েকটা ডিমও সিদ্ধ করতে দিয়েছি।
সি
সেদিন বাজার থেকে এক প্যাকেট পোলাওয়ের চাল আর 1 কেজি বাসমতি চাল এনেছিলাম, সেগুলো তো এখনো গোছানোই হয়নি।
নি
পোলাওয়ের চালগুলো একটা কৌটার মধ্যে রেখে দিলাম। এবার বাসমতি চাল প্যাকেট না কিনে খোলাই কেনা হয়েছে। আমার কাছে চাল কিন্তু একই মনে হয়, প্যাকেট কিনতে গেলে 50 টাকা বেশি লাগে আর খোলা চাল কিনতে গেলে 50 টাকা কম লাগে।
ছে গে
প্যাকেট নেয় 350 টাকা কেজি আর খোলাটা নেয় 300 টাকা কেজি।
জি
রান্না বসিয়ে দেওয়ার আগে আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করি।
রি
যারা মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে যাচ্ছেন কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া, আপনারা চাইলে Noncaloric Natural এই গ্রিন কফিটা ট্রাই করতে পারেন, এটা অনেক বেশি ভালো।
আ
আমি কিন্তু খুব সহজে ওয়েট লস প্রোডাক্ট প্রমোশন করি না, কারণ আজে বাজে জিনিস সেবন করলে পরে ক্ষতি হতে পারে।
আলো না পারে
100% অরিজিনাল না হলে আমি কোনো প্রোডাক্টই আপনাদেরকে দেখাই না। আমি নিজে খেয়ে রেজাল্ট ভালো পাইলে তারপরে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করি।
না রি
Noncaloric Natural এই গ্রিন কফিটা 3-4 মাস থেকে খাওয়ার ফলে আমি অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি।
সি
আগের ভিডিওগুলো আর এখনকার ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এখন আমাকে কতটা পাতলা দেখায়।
খাই
প্রতিদিন খালি পেটে দিনে 2 বার খেতে হবে হালকা গরম কুসুম পানি দিয়ে।
দিয়ে
নিয়মিত খাওয়ার ফলে মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাবে। আর আমি এই গ্রিন কফিটা নিয়েছি Noncaloric Natural Facebook page থেকে, পেজের নামটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নিবেন।
বেন
যাই হোক, এখন এই তো রান্না বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। প্রথমে মুরগিটা ভালোভাবে ভেজে নিব। এক পাশে মুরগি ভেজে নিচ্ছি আর এই পাশে চালগুলো ভেজে নিব।
ও বো
প্রথমে কিছুটা বেরেস্তা ভেজে নিব, কারণ পোলাও আর রোস্টের মধ্যে দিতে হবে।
বে
বেরেস্তাগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিলাম।
এম
এদিকে মুরগিটা এক পাশে ভেজে আরেক পাশে উল্টিয়ে দিলাম। এখন এই তো পোলাওয়ের চালগুলো ভেজে নিব।
বো
বাসমতি চাল দেখতে অনেকটা ভাতের চালের মতো, তবে এর পোলাও রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এ
আসলে যে জিনিসের দাম বেশি হয় সেই জিনিসের কিন্তু কদরও বেশি হয়।
এই
এই চালের ভাত রান্না করা হোক কিংবা পোলাও রান্না করা হোক, খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। যাই হোক, চালগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এরপরে কিছুটা পানি গরম করতে দিয়েছি।
সি
পোলাও রান্না করার জন্য পানিতেই আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। আর এদিকে মুরগিটাও ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে উঠিয়ে নিলাম।
এম
এবার মশলা কষিয়ে নিব রোস্ট রান্না করার জন্য। টক দই দিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার টক দই দিয়ে দিলাম। এই পাশে পানির বলক উঠেছে, তারপরে ভেজে রাখা চালগুলো দিয়ে দিলাম।
এম
আর এই তো মশলাও কষানো হয়ে গেছে। গুঁড়া মশলাগুলোর সাথে কিন্তু রোস্টের মশলাগুলোও দিয়েছি, আর গ্রেভিটা তো অনেক বেশি সুন্দর হয়েছে।
ছে
ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা মুরগিটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব।
বো
5-7 মিনিট মশলার সাথে কষানোর পরে এখন পানি দিয়ে দিলাম, আর এই পানি দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। আর এই পাশে পোলাও প্রায় রান্না করা হয়ে গেছে।
বে
একটু পানি থাকা অবস্থায় কিছু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম।
লাম
বাদাম বাটা দিতে পারলে বেশি ভালো হতো, কিন্তু বাদাম ছিল না, যার জন্য আর বাদাম বাটা দিতে পারিনি।
নি
রোস্টের মধ্যে দেওয়ার জন্য 4টা ডিম সিদ্ধ করেছিলাম, তো সেগুলোও দিয়ে দিলাম।
লাম
রান্না বান্না তো হয়ে গেল।
এখন আমি সুন্দর করে প্লেট সাজাবো।
বো।
বলা চলে এটা জামাইয়ের জন্য ডালা সাজাচ্ছি। জামাই আপ্যায়ন তো ওইভাবে করা হয় না, তবে মাঝে মধ্যে এভাবে রান্না করে খাওয়াতে পারলে বেশ ভালো লাগে।
গে।
আমরা মেয়েরা সব সময় স্বামী সন্তানের মুখের হাসিটাই দেখতে চাই, তাদেরকে খুশি করতে পারলে আমাদেরও ভালো লাগে।
গে।
যাই হোক, প্রথমে একটা বড় বাটিতে আমি পোলাওগুলো দিয়েছি, তারপরে উপরে আস্ত মুরগির রোস্টটা দিয়ে দিলাম, সাইড দিয়ে চারটা ডিম দিয়েছি, তারপরে উপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি।
বাটি।
বাটিটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার পরে দেখতে তো অনেক বেশি লোভনীয় লাগছে।
ছে।
আপনাদের ভাইয়া তো দেখে লোভ সামলাতে পারছে না, তাই বারবার বলছিল কখন কাজ শেষ হবে আর কখন খেতে বসবো। তো যাই হোক, এরপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম।
বো। আম।
আজকের রান্নাটা তো একদম 100-তে 100 হয়েছে, সবাই অনেক তৃপ্তি করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।